এইগুলো এই অর্কিডের চারাগুলো অনলাইনে আনিয়েছি এগুলো সব। তো কারো কারো অনুরোধ ছিল অর্কিডের চারা পটে লাগানোর সময় একটুখানি দেখানোর জন্য। তো আজকে আমি কি করে লাগাই সেটা আমি দেখাচ্ছি। এই চারাটাকে আমি কিছুটা এগিয়ে রেখেছি, এটাকে খুলে দেখাই, নইলে অনেকটা সময় লেগে যায়। এগুলো আমি খুলে ফেলে দেব। তো এগুলো খুলে ফেলবো কেন? খুলে এই যে ওরা যেই ইয়েটা দিয়েছে বেসটা, এই যে এই নারকেলের ছোবড়ার বেস যেটা দিয়েছে ওইটা এখন পচে টচে নষ্ট হয়ে গেছে। আর শেকড় অনেক অনলাইনে আসে তো কদিন লেগে যায়, এই যে শুকিয়েও গেছে কিছু শেকড়, তারপর ভেতরে পচা টচা লেগে থাকে যদি, ওই অবস্থায় লাগালে পরে গাছটা ক্ষতি হয়ে যাবে, হয়তো বাঁচবে, বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে। তো আমরা এগুলোকে সব পরিষ্কার করে এরকম করে সব আমি পরিষ্কার করে ফেলবো আর কি, পরিষ্কার করে তারপরে লাগাবো। আচ্ছা, এটা করতে তো সময় লাগবে, আমি কি করে করি সেটা একটুখানি দেখিয়ে নেই, তারপরে ওইটা দিয়ে করে দেবো, তাহলে পরে একটু তাড়াতাড়ি হবে। এই যে এগুলো সব, এই নারকেলের ছোবড়াগুলো সব, এই যে এই যে এগুলো ছোবড়াগুলো পুরনো হয়ে গেছে, তো এগুলোর মধ্যে ড্যাম্প হতে পারে, নষ্ট হতে পারে গাছ, তো এগুলো আমরা রাখবো না। এগুলো সাবধানে যেই যেই শেকড়গুলো ভালো আছে ওই শেকড়গুলোকে বাঁচিয়ে সাবধানে আমাদের এগুলো আস্তে আস্তে খুলে বের করতে লাগবে। কাঁচি দিয়ে এই জায়গাটা কেটে দিই, এটা কোথা থেকে এসছে। তো এইভাবে আমি পুরো ছোবড়াগুলো, নারকেলের ছোবড়াগুলো যা আছে এটার মধ্যে সব আমি ফেলে দেবো ছোবড়াগুলো। এই যে এগুলো সব এরকম করে ফেলে দেবো, ফেলে তারপরে আরও ফেলবো, এগুলো সব ফেলে দেবো। এই যে এটাকে ফেলেছি, এই যে পরিষ্কার করেছি একদম শুকনো শেকড় টেকড় সব এরকম করে দেখে দেখে যে যেই জায়গায় শুকনো আছে, যে জায়গা ফ্রেশ আছে সেই জায়গায় রেখে শুকনো শেকড় সব আমি কেটে ফেলবো, নইলে ওই শেকড়গুলো, শুকনো শেকড় যেগুলো, এই যে এইগুলো, এগুলো একদম গোড়া দিয়ে কেটে ফেলবো। এই যে এগুলো এইরকম করে গোড়া দিয়ে, গোড়া থেকে একদম কেটে দেব, নইলে এইখান থেকে পচা লেগে যাবে গাছে।
এরকম করে এগুলো আমি সব ফেলে দেব। তো এখন আমি এতটুকু দেখালাম, এটাকে সময় নিয়ে করতে লাগে অনেকখানি, নইলে সাবধানে না করলে শেকড়, ভালো শেকড় নষ্ট হবে। তো আমি তবু দেখিয়ে দিই, এগুলো সব খারাপ শেকড়, শুকিয়ে গেছে একদম। এগুলো রাখলে গাছের ক্ষতি হয়ে যাবে। আর গাছ আনার পরে আমি আজকে লাগাবো দেখে আমি দু ঘন্টা প্রথম আমি একটুখানি কি বলে রসুনের জল করেছি। আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আমি রসুনের জলটা করি। ওই রকম জল করে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে তুলে রেখে দিয়েছি। আজকে আমি গাছ লাগাবো, এই জন্য আমি আজকে গাছকে এটা করেছি আমি পরশু দিন, একদিন আগে। আর আজকে যেহেতু গাছ লাগাবো সেই জন্য আমি গাছকে দু ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি জলের মধ্যে, গাছকে মানে গাছের শেকড়। তারপর এখন তুলে রেখেছি দু ঘন্টা পরে। এখন আমি এটাকে পরিষ্কার টরিষ্কার করে, এটা তো করতে আরও অনেকখানি সময় লাগবে, এটা এখনও বাকি আছে সব পরিষ্কার করা। এটা পুরো পরিষ্কার করে রেখেছি, এই যে এটাতে আর শুকনো কিছু নেই। তো এটাকে আমি একটু পরিষ্কার জল দিয়ে, ভালো জল দিয়ে এই যে এরকম করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে তারপরে লাগাতে লাগবে। পরিষ্কার হয়েছে এখন। এখন আমি এটাকে লাগিয়ে দেব পটের মধ্যে। তো আমি এখানে একটা, এটা যাতে নড়াচড়ি বেশি না করে, নতুন গাছ তো এখনও শেকড় ধরতে তো একটু সময় লাগবে, তো একটুতেই নাড়া লেগে যায় গাছে। এই জন্য আমি ওই যে কালী পুজোয় রং মশাল জানা জ্বালানো হয়েছে, রং মশালের যে ইয়েগুলো কাঠিগুলো আমি রেখে দিয়েছিলাম এই কাজের জন্য। তো এখন আমি এরকম করে ওই যে এটা দিয়ে এটা দিয়ে মুচড়ে এরকম করে এই যে তলা দিয়ে ঢুকিয়েছি, এই যে এই যে হ্যাঁ এরকম করে ঢুকিয়ে এখন এটার মধ্যে গিথে লাগিয়ে দিয়েছি আমি এই নারকেলের ছোবড়া। একটা মাথায় ঢুকেছে আর একটা ঢুকে। এখন আমি এখানে এই যে কংক্রিট এনে রেখেছি, যে পাথর পাথর বলছি কি বলে এগুলো, ইটের যে বিল্ডিংয়ের কাজে ইউজ করে ওইগুলো ইটের টুকরো, এইগুলো দিয়ে দেব। এগুলোতে সেট হয়ে থাকবে ভালো। হুম, এখন আমি দেব কয়লা। কয়লা বানিয়ে রেখেছি আজকে কিছুটা, এই যে কাঠ কয়লা, এগুলো দিয়ে এখন আমি এটাকে বসিয়ে দেব। এখন আমি এটাকে একটা ইয়ে দিয়ে প্লাস্টিকের একটা সুতো, সুতো না টেপগুলো থাকে যে, ওইগুলো দিয়ে আমি বেঁধে দিচ্ছি, যাতে বেশি গাছ নড়াচড়া না করতে পারে। এখন কাত হয়েছে, টবটা হয়ে গেছে বড়, ছোট গাছে এত বড় টব ঠিক হয়নি, আর একটু ছোট টবে লাগালে ভালো হতো। তো আমি কিছুটা নারকেলের ছোবড়াও দিয়ে দেবো এখন। নারকেলের ছোবড়া আমি সবসময় ইউজ করব না, কেন নারকেলের ছোবড়াতে খুব পোকা ডিস্টার্ব করে। এখন গাছকে স্টেডি করার জন্য আমি একটুখানি সাইডে গাছ, আমি টবগুলো কিনে ফেলছি বড়, এই জন্য একটু নারকেলের ছোবড়া দিয়ে টাইট করে দেব। কিছু কয়লা দিয়ে দেবো আরও।
আমি গাছটা ভালো করে ধরে ফেললে তারপর ছোবাগুলো ছোবড়াগুলো, এই নারকেলের ছোবড়াগুলো বেশি আর রাখবো না, ফেলে দেবো। মেইন হলো এই যে এই ইটের টুকরোগুলো আর কাঠকয়লা। কাঠকয়লাতে খুব ভালো থাকে গাছ, শেকড়ও খুব সুন্দরভাবে ধরে। তো আপনারা চেষ্টা করবেন এরকম ইটের টুকরো, কাঠকয়লা এগুলো দিয়ে গাছ বসাতে, তাহলে খুব ভালো হবে। আর এখন একটু স্প্রে করে দেবো, আমার এমনিতেই জলের থেকে তুলেছি তো শুধু স্প্রে করে দেবো এখন। আর এইগুলো একটুখানি স্প্রে করে ভিজিয়ে দেবো, আর আর কিছু করব না, এক্ষুনি এমনি থাকবে। তবে রোজ দিন, এখন তো ইয়েটা ভীষণ ড্রাই তো, তো রোজ দিন একটুখানি সকালে একবার বিকেলে একবার স্প্রে করে অন্তত পাতার মধ্যে পাতা ভিজিয়ে দেবেন আর কি স্প্রে করে। গাছ, এই সব গাছ তো পাতার থেকেই, পাতাতেই মেইন ইয়ে খাদ্যটা নেয় ওরা, তো পাতা ভিজিয়ে দেবেন। আর কিচ্ছু লাগবে না এক্ষুনি, এক্ষুনি এরকম থাকবে। এরপরে আমি যখন নাকি এই এই ছোবড়াগুলো ফেলে দেব তখন আরও এগুলোর মধ্যে এই ইটের টুকরো আর কাঠকয়লা বেশি করে দিয়ে গোড়াটা ইয়ে করে দেব। তখন আমি আবার আপনাদেরকে দেখাবো। তো অর্কিডটা কিন্তু করার সময় একটুখানি কাঠকয়লা, ইট এসব জোগাড় করা একটু মুশকিল হয়ে যায় অনেকের পক্ষে। আমার বাড়িতে কাজ হয়েছিল তো ইট, ইটের এই টুকরো এইগুলো রয়েছে অনেকখানি, ওইগুলো দিয়ে আমি লাগাচ্ছি। আর কাঠকয়লা তো আমি ওই বাড়িতে যেসব গাছের ডাল টাল কাটা হয় ওইগুলো জ্বালিয়ে ওইগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছি। কিনতে না পাওয়া, কিনতে পাওয়া যাবে, খোঁজ করলে পরে আপনারাও পাবেন নিশ্চয়ই, নিশ্চয়ই পাবেন। তো এরকমভাবে লাগাবেন। আর তেমন বেশি ইয়ে হয় না, বেশি জল দেবেন না, বেশি জল দিলে কিন্তু এই এই শীতের সময় এমনিতেই কুয়াশা তো, তো কুয়াশা পড়ে, ওই জন্য এগুলোর ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় ভীষণ রকম। পাতা ওই আমি যেরকম দেখিয়েছিলাম ওইটা দেখে নেবেন আরেকবার। তো ওই যে রসুনের জল করে তুলো দিয়ে পাতার বাইরে ভিতরে মুছে দেবেন। এক্ষুনি নাড়াচাড়ির দরকার নেই, এক্ষুনি শেকড় ধরুক, এক্ষুনি শুধু স্প্রে করে দেবেন সকাল বিকাল। কেন ড্রাই তো, হাওয়াটা খুব ড্রাই এদের, নইলে শেকড় টেকড় বেশি না বেরোতে বেরোনো পর্যন্ত এরা তো গোড়া থেকে খাদ্যও নিতে পারবে না, কিছু শেকড় না বেরোনো বেরোবে না, তাহলে শুকিয়ে যাবে গাছ। তো এইভাবে করবেন। আর যদি আপনাদের ভালো লাগে একটুখানি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।